দিন দিন যে পরিমাণে গরম বাড়ছে তাতে মশলাযুক্ত খাবার খেতে একদমই ভালো লাগছে না। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তাই আজ আমি এই গরমে শরীর সুস্থ রাখার জন্য সুস্বাদু আর স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করছি। নানা রকমের সবজি দেওয়া কম মশলাযুক্ত হালকা পাতলা জল বড়া নিরামিষ সবজি তরকারি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। নিরামিষ জল বড়া সবজি তরকারি বানানোর জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গাজর, একটা ঝিঙে, একটা বেগুন। এগুলো আমি সমস্তটাই লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটি মিষ্টি আলু। মিষ্টি আলু এই নিরামিষ তরকারিতে দিলে খেতে ভালো লাগবে। আর নিয়েছি ছোট একটা টমেটো, সেটাকেও আমি টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এই গরমের মূল উপকরণ লাউ ডাঁটা। আর যা যা লাগবে রান্না করতে করতে আমি দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি সবজিগুলো সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, আর দিচ্ছি স্বাদ মতো নুন 1 টিস্পুন, হলুদ গুঁড়ো দিচ্ছি 1/4 টিস্পুন। এই রান্নাতে খুব বেশি হলুদের ব্যবহার হয় না। আর দেব 1 টিস্পুন একদম মিহি করে কুচিয়ে নেওয়া আদা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 3-4টে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে জলটাকে প্রথমে ফুটতে দেব। জল ফুটে উঠলেই একে একে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আলু, গাজর, কেটে রাখা লাউ ডাঁটা। আর দিচ্ছি রাঙা আলু বা মিষ্টি আলু। দিয়ে দিচ্ছি ঝিঙে, আর দেব বেগুন। এখানে আমি সমস্ত সবজিগুলোই মোটামুটি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন টুকরো করে কেটে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে সমস্ত সবজিগুলো আমি সেদ্ধ করে নেব। সবজিগুলো সেদ্ধ হতে হতে এই রান্নার মূল উপকরণ হচ্ছে ছোলার ডাল। আমি 1 কাপ ছোলার ডাল জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে আমি বেটে নেব। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিলাম। আর এই ভিজিয়ে রাখা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি একটি কাঁচা লঙ্কা। এবার এই ডালটাকে একদম মিহি করে আমি বেটে নেব। দেখুন, ডালটা আমার একদম মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। নুন আর লঙ্কা ডালটা বাটার সময় একবারে আমি দিয়ে নিলাম, পরে কিন্তু আর দেওয়ার প্রয়োজন পড়বে না। অপরদিকে আমি দেখে নিচ্ছি সবজি আমাদের কেমন সেদ্ধ হলো। দেখুন, সবজি কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আলুও সেদ্ধ হয়ে গেছে আর গাজরও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে ডালের মিশ্রণ থেকে জল বড়া দিয়ে নেব।
এই সময় কিন্তু অতি অবশ্যই গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে বড়াগুলো কিন্তু ঘেটে যাবে, পারফেক্ট বড়া কিন্তু হবে না। এই জল বড়া বানানো কিন্তু খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে কম তেল মশলাযুক্ত একটি সুস্বাদু তরকারি, বিশেষ করে এই প্রচণ্ড গরমের মধ্যে। সমস্ত জল বড়াগুলো আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব। 3 মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি আর দেখে নিচ্ছি জল বড়াগুলো কেমন সেট হলো। দেখুন, জল বড়াগুলো কিন্তু সুন্দর সেট হয়ে গেছে। খুব হালকা হাতেই আমি নাড়িয়ে দিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে জল বড়াগুলো ভেঙে যেতে পারে। আর ঝোলটাও বেশ ঘন হয়ে গেছে। এরপরে আরেকটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হিং। ইচ্ছে হলে দেবেন, ইচ্ছে না হলে নাও দিতে পারেন, তবে হিং দিলে স্বাদটা বেশি ভালো হয়। আর দিচ্ছি একটি ছোট টমেটো টুকরো করে কেটে নিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সমস্ত সবজি সমেত জল বড়া গুঁড়ো। ভালো করে একবার সব কিছুর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে বাটা। চেষ্টা করবেন এই রান্নাতে জিরে বাটাই ব্যবহার করবার। জিরেটা দেওয়ার পর সব কিছুর সঙ্গে একটু ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। আর দিচ্ছি খুব সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি দিলে স্বাদটা ভালো হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট 2 ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ জল বড়া সবজি তরকারি। মিনিট 2 ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল কম তেল মশলাযুক্ত হালকা পাতলা নিরামিষ জল বড়া সবজি তরকারি। এই প্রচণ্ড গরমে একদিন হলো এই নিরামিষ জল বড়া সবজি তরকারি বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সবার সঙ্গে একটু শেয়ার করে নেবেন। এর আগে আমি আপনাদের সঙ্গে অনুষ্ঠান বাড়ির স্বাদে শুক্তোর রেসিপি শেয়ার করেছিলাম, যারা দেখেননি পাশেই আছে, একবার দেখে নিতে পারেন। আশা করছি এই রেসিপিটার মতন ওই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।